নমস্কার, fishing Bangla seven YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি আপনাদের পরিচিত পূর্ব বর্ধমান জেলার দামপাড়া গ্রামের পদ্ম পুকুর। আপনারা অনেকেই জানেন এই পুকুরটিতে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। আজ তার প্রথম দিন। আজ পুকুরটিতে মাছ সেইভাবে খায়নি, কয়েকটি সিটে মাছ কিছু হয়েছিল, কারোর সিটে একটা, কারোর সিটে দুটো, কারোর সিটে হয়তো জালও ভেজেনি। আর এর মধ্যে দুই তিনটি সিটে কিছু বড় মাছ হয়েছিল। প্রতিযোগিতার জন্য মাছগুলো ওজন করা হবে, সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। আর তার আগে বলে রাখি, প্রতিযোগিতার প্রবেশ মূল্য ছ হাজার টাকা। চার দিনের প্রতিযোগিতা, প্রতিযোগিতার প্রথম পুরস্কার এক লক্ষ টাকা। যে শিকারী এই চার দিনের মধ্যে সবথেকে বড় কাতলা মাছটি ধরতে পারবেন তিনি পেয়ে যাবেন এই প্রথম পুরস্কার এক লক্ষ টাকা। দ্বিতীয় পুরস্কার রয়েছে পঞ্চাশ হাজার টাকা। যিনি ওজনের দ্বিতীয় বড় মাছটি ধরতে পারবেন তিনি পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা। তৃতীয় পুরস্কার রয়েছে তিরিশ হাজার টাকা, ওজনের তৃতীয় বড় মাছটি। এবং সর্বশেষ চতুর্থ পুরস্কার রয়েছে দশ হাজার টাকা। এই পুরস্কারটি তিনিই পাবেন যিনি টোটাল পরিমাণে বেশি মাছ ধরবেন, তিনিই পাবেন এই চতুর্থ পুরস্কার দশ হাজার টাকা। প্রতিযোগিতার কিছু নিয়ম রয়েছে, সেগুলি শুনে নেওয়া যাক, তারপর ওজন করা মাছগুলি দেখব। পুকুরের কোনো রকম চার মশলা ফেলা যাবে না, তিনটির বেশি ছিপ ফেলতে পারবেন না, সমস্ত রকম টোপ ফেলতে পারবেন। প্রত্যেক দিন লটারির মাধ্যমে সিট বিলি হবে। ছিপ ফেলার সময় সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা অবধি। পুকুরে ছোট থেকে পনেরো কেজি অবধি মাছ রয়েছে। চলুন দেখে নেওয়া যাক প্রতিযোগিতার প্রথম দিনের ওজনযোগ্য মাছগুলি। আজকের সব থেকে বড় মাছ ছ কেজি দুশো কুড়ি গ্রাম, সিট নম্বর আঠাশে পেয়েছেন। দ্বিতীয় বড় মাছ উঠেছে ছ কেজি একশো ষাট গ্রাম, চব্বিশ নম্বর সিটে উঠেছে। এবং তৃতীয় বড় মাছটি উঠেছে চার কেজি সাতশো গ্রাম, সিট নম্বর সাতে। এবং টোটাল মাছ সব থেকে বেশি পেয়েছেন চোদ্দো কেজি সাতশো গ্রাম, সিট নম্বর চব্বিশ। আজকের মাছগুলির ওজন আপনারা শুনতে পেলেন। ভিডিওটা গতকাল আপলোড করতে না পারার জন্য দুঃখিত। আজকের মতো বিদায় নিলাম। পরের দিন গোটা পুকুরের ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ, আপনারা মাছগুলি দেখতে থাকুন।
হ্যালো, চব্বিশ নম্বর সিটে এখন পর্যন্ত বড় মাছ ছ কিলো দুশো। চব্বিশ নম্বর সিটে এখন পর্যন্ত বড় মাছ ছ কিলো দুশো।
পাঁচশো ষাট, চোদ্দ কেজি পাঁচশো ষাট মোট।
আস্তে দশ কেজি অত ছোট নেই।
আঠাশ নম্বরে ছ কেজি দুশো কুড়ি গ্রাম। আঠাশ নম্বরে ছ কেজি দুশো কুড়ি গ্রাম বড় মাছ,
কুড়ি গ্রাম বেশি,
কুড়ি গ্রাম বেশি,
ছ কেজি দুশো কুড়ি গ্রাম, ছ কেজি দুশো কুড়ি গ্রামই হয়েছে। ওটা
ছ কেজি ষাট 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 গ্রাম।
জাল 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 দিয়ে নয়, লাগবে না, ছেড়ে দাও।
জ্যাকেটের সমান।
আসতে ভালো। সবগুলো চাপা, সবগুলো চাপা, সবগুলো চাপা, সবগুলো চাপিয়ে দে। এগারো কিলো
হ্যালো। টোটাল টোটালে দেখুন।
চোদ্দ কিলো পার হলে তবেই লিখবি। চোদ্দ কিলো এখানে এগিয়ে আছে।